নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা ওয়াশিংটন ডিসিতে আছি। সন্ধে ছটা মতন বাজে। আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুবই ভালো। সারাদিন ধরে ঘুরে আমরা হোটেলে ফিরেছিলাম, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার এখন বেরোলাম। এই আশেপাশের জায়গাগুলো একটু হেঁটে হেঁটে ঘুরবো। ওয়াশিংটন ডিসির চারিপাশে শুধুই গভর্নমেন্ট বিল্ডিং, সব অফিস। আমাদের হোটেলের সামনেই ইউএস এডুকেশন কাউন্সিলের অফিস, তারপরে নেভির অফিস, আর্মির অফিস, শুধুই অফিস আর অফিস। তবে newyork এর থেকে আমাদের ওয়াশিংটন ডিসি অনেক ভালো লাগছে। তার কারণ হচ্ছে শান্তশিষ্ট, ফাঁকা ফাঁকা, আর খুব বেশি চিৎকার চেঁচামেচি নেই, যেটাতে আমাদের আমরা খুব অনভ্যস্ত হয়ে পড়েছি টরন্টোতে থাকতে থাকতে। আমরা এখন ইন্ডিপেন্ডেন্স অ্যাভিনিউ এর সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। দূরে ওয়াশিংটন মনুমেন্ট দেখা যাচ্ছে, যেটা গতকাল দেখেছিলাম এবং আপনাদের দেখিয়েছিলাম। আমাদের হোটেল বিল্ডিং এর সামনেই ন্যাশনাল মিউজিয়াম। আসলে ওয়াশিংটন ডিসিতে শুধুই মিউজিয়াম, মিউজিয়ামই আর মিউজিয়াম। কত মিউজিয়াম আপনি দেখবেন। অবশ্য সরকারি মিউজিয়াম সবই ফ্রি, কোনো জায়গায় কোনো এন্ট্রি ফি নেই। শুধু টাইম স্লট করতে হবে, টাইম স্লট আপনাকে বুক করতে হবে, সেই বুকিং অনুযায়ী আপনি ঢুকতে পারবেন। আর চারিদিকে শুধু টুরিস্ট বাস, দেখে নিন, একটার পর একটা টুরিস্ট বাস আসছে, টুরিস্ট সারা পৃথিবী থেকে আসছে। বাস স্ট্যান্ডে এই অ্যাডভার্টাইজমেন্টটা দেখুন, The U S national debt is thirty-five trillion and growing. আমরা এখন থাউজেন্ড ইন্ডিপেন্ডেন্স অ্যাভিনিউ দিয়ে যাচ্ছি। এই বিল্ডিংটা হচ্ছে ইউএস ডিপার্টমেন্ট অফ এনার্জি। ওই যে বললাম, একটা বিল্ডিং এর পর একটা বিল্ডিং, এখানে নাইনটি নাইন পার্সেন্ট বিল্ডিং, মানে আমরা যে জায়গাটায় রয়েছি তার নাইনটি নাইন পার্সেন্ট বিল্ডিংই হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের বিল্ডিং। নানান রকমের অফিস এখানে। এই একটা গুমটির মতন দোকান, তার মধ্যে দেখছি ওং লেখা, এটা একটা রেস্টুরেন্ট, এখানে নিশ্চয়ই আইসক্রিমও বিক্রি হতো। তো আজকে শুক্রবার, লং উইকেন্ড, তার মধ্যে তো লং উইকেন্ডের জন্য সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। আর এবার সোমবার দিনও ছুটি, লেবার লেবার ডে আছে, ইউএস লেবার ডে, তাই জন্য পুরো শহরই প্রায় ফাঁকা হয়ে গেছে, সবাই শহরের বাইরে চলে গেছে ঘুরতে।
আমরা এখন দুটো অফিসের মধ্যখান দিয়ে একটা রাস্তা, সেই রাস্তার মধ্যখান দিয়ে আমরা অপর দিকে যাচ্ছি। সেখানে একটা স্পাই মিউজিয়াম বলে আছে, খুব জনপ্রিয়। এই একটা মিউজিয়াম যেটা সরকারের আন্ডারে নয়, তাই জন্য এখানে টিকিট কেটে ঢুকতে হয় এবং মাথা পিছু এখন টিকিট হচ্ছে থার্টি ফাইভ ডলার। তবে এখন তো সেগুলো সবই বন্ধ হয়ে গেছে। দেখুন এখান দিয়ে আবার ট্রেনও যাচ্ছে। একদম এসব সরকারি বিল্ডিং এর মধ্যখান দিয়ে যে ট্রেন লাইন ছিল সেটা আমি লক্ষ্যই করিনি, এখন দেখছি হঠাৎ করে ট্রেন যাচ্ছে। আমরা এখন একটা ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছি। এটা একটা নিচ দিয়ে রোডটা গেছে, রোডটা ওই দিক থেকে এসছে এবং আমরা প্রায় স্পাই মিউজিয়ামের সামনে চলে এসেছি। এটা নিশ্চয়ই একটা মল বলে মনে হচ্ছে। হাঁটতে হাঁটতেই আমরা চলে এলাম স্পাই মিউজিয়াম, তার সামনে। আমাদের আজকে আর সময় নেই এবং প্লাস স্পাই মিউজিয়াম বন্ধ হয়ে গেছে, শুধু স্পাই মিউজিয়ামের যে স্টোর সেটাই শুধু খোলা আছে। তবে আপনারা যারা ওয়াশিংটন ডিসি ঘুরতে আসবেন এটা আপনাদের লিস্টে রাখবেন দেখার। আমি শুনেছি এটা খুবই ভালো। আমাদের হয়তো সেকেন্ড টাইম যখন আসবো তখন দেখা যাবে। স্পাই মিউজিয়ামের পাশ দিয়ে যাচ্ছি, দেখুন জিরো জিরো সেভেনের গাড়িটা এখানে রাখা আছে। এই হচ্ছে বিখ্যাত স্পাই মিউজিয়াম, ওয়াশিংটন ডিসি। এই যে দুর্গের মতন বাড়িটা দেখছেন রাস্তার ওপরে, এটা হচ্ছে আমেরিকান আফ্রিকান হিস্ট্রি মিউজিয়াম। গরমে দেখেছেন সমস্ত গাছ হলুদ হয়ে গেছে, এত রোদ ছিল কয়েকদিন, তাতে সব জ্বলে পুড়ে গেছে পুরো একদম। অবশ্য আর কয়েকদিন এইখানে টরন্টোতে অলরেডি শুরু হয়ে গেছে সিঙ্গেল ডিজিট টেম্পারেচার, মানে দশ ডিগ্রির নিচে। এখানে আর কয়েকদিন হয়তো সেপ্টেম্বর মাসটা কিছুটা যাবে, সেপ্টেম্বর মাসের শেষ দিক হলে পরেই আবার আস্তে আস্তে এখানেও ঠান্ডা পড়ে যাবে। এখানেও কিন্তু বরফ পড়ে, গুগল করলে দেখতে পারবেন ওয়াশিংটন ডিসিতে খুব সুন্দর, ওয়াশিংটন ডিসিতে বরফ পড়ার খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া আছে। গরমের জন্য আমরা কয়েকদিন ট্যাক্সি নিয়েও ঘুরেছি, যেখানে যেখানে আর পারছিলাম না সেখান থেকে ট্যাক্সি নিয়েছি। টরন্টো বা আমেরিকার বিভিন্ন জায়গায় যখনই আপনারা ঘুরতে আসবেন, taxi is too much expensive. আমি একটা একটা আইডিয়া দিচ্ছি, ধরুন দশ কিলোমিটার যদি আপনি ট্যাক্সিতে যান, মিনিমাম এখানে ভাড়া উঠবে বাইশ থেকে চব্বিশ ডলার। আর যদি উবার করেন সেটা কমে গিয়ে হয়তো দাঁড়াতে পারে ম্যাক্সিমাম আঠেরো থেকে কুড়ি ডলার।
এখান থেকে ইউএস ক্যাপিটাল দেখা যাচ্ছে রাস্তার মধ্যখান থেকে। আর এখানে যেহেতু ওয়াশিংটন ডিসি ক্যাপিটাল, সেই জন্য রাস্তায় প্রচুর পুলিশ দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় পোস্টিং আছে। তবে সম্পূর্ণ সেফ। আমরা কিন্তু রাত্রিবেলাও আমরা তিনজনে বিভিন্ন জায়গায় ঘুরেছি, হেঁটে হেঁটেও এসেছি, কোনো সময় আনসেফ মনে হয়নি, যেটা newyork এ মনে হচ্ছিল এত অত লোকের মাঝেও। একটা এসকেলেটর দেখছি নিচে যাচ্ছে, দেখি এটা কোথায় যায়। মনে তো হচ্ছে যে কোনো মেট্রো স্টেশনে যাচ্ছে। আমরা ওয়াশিংটন ডিসিতে এখনো পর্যন্ত মেট্রো চড়িনি, যাক মেট্রো স্টেশনটা তো অন্তত দেখা যেতে পারে যে মেট্রো সার্ভিস এখানে কেমন। এসকেলেটর করে আমরা অনেকটা নিচে চলে এলাম। হ্যাঁ, এটা স্টেশনই বটে। দেখা যাক যতক্ষণ পর্যন্ত যতটা ভেতরে টিকিট না হলে পরে যাওয়া যায় ততটা যাই, দেখে আসি এখানকার স্টেশন। Thank you. দেখুন এখানকার পুলিশ বা গার্ডের গার্ডকে একবার দেখুন। আমরা ওনাকে রিকোয়েস্ট করলাম যে আমরা তো স্টেশনে যাব, আমাদের আমরা কোথাও যাওয়ার নেই, আমরা জাস্ট একটু এখান থেকে দেখতে চাই কেমন সমস্ত জিনিস, তো আমরা টিকিট কাটবো না। উনি বললেন ঠিক আছে, আমি আপনাকে পাস দিচ্ছি, পাস দিয়ে আপনি ঢুকে আসুন, ভেতরে ঘুরে আসুন, দেখে আসুন, আপনারা আমাদের শহর ঘুরতে এসেছেন তো আপনি দেখতেই পারেন। ভাবা যায়, উনি আমাদের পাস দিয়ে গেট খুলে দিলেন। আমরা কিন্তু কোথাও যাচ্ছি না, জাস্ট স্টেশনটা দেখবার জন্য এসেছি। আমরা মেট্রো স্টেশনের ঠিক ওপরে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এটা অবজারভেশন ডেকের মতন। তো উনি আমাদের রিকোয়েস্টটা রেখেছেন, এত অবধি আমাদের আমরা চলে এসেছি বিনা টিকিটে, এবং উনি আমাদের পাস পাসটাকে স্ক্যান করালেন এবং তিনজনকে আমাদের ভিতরে ঢুকিয়ে দিলেন। এই হচ্ছে একটা স্টেশন। স্টেশনটার নাম জেনে আমি আপনাদের আমি আপনাদের এখানে লিখে দেবো, স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন। এ হচ্ছে ওয়াশিংটন ডিসি মেট্রো সিস্টেম। যেই ট্রেন ঢুকছে এই লাইটগুলো সব জ্বলে যাচ্ছে, যেই যেই স্টেশনে ঢুকছে, এই দেখুন সব লাইটগুলো জ্বলে গেল। এ আবার নিবে, এই যে জ্বলছে নিভছে। প্রতি দু তিন মিনিট অন্তর অন্তর ট্রেন আছে, এখান থেকেই ট্রেন ওয়াশিংটন ডিসির বিভিন্ন দিকে, প্লাস ভার্জিনিয়া ওইদিকেও চলে যাচ্ছে। ভার্জিনিয়া হচ্ছে আপনার পোটোম্যাক যে রিভার আছে, সেই রিভারের অপর পার্টটাই হচ্ছে ভার্জিনিয়া, তো ওইদিকেও চলে যাচ্ছে। মানে অনেকটা আমাদের কলকাতায়, কলকাতা আর হাওড়ার মতো।
চলুন আবার বাইরে যাওয়া যাক অন্য কিছু দেখা দেখবার জন্য।
L'Enfant Plaza.
ও আচ্ছা, ফ্রেঞ্চ নেমের মতো শোনাচ্ছে এটা, আমরা যেটার মধ্যে আছি দাঁড়িয়ে। আবার উনি ট্যাপ করে দিলেন, thank you very much. Tap করে দিলেন এবং দরজা খুলে আমরা বেরিয়ে চলে এলাম। এবং কত কোঅপারেটিভ এখানে সবকিছু। টিকিট ভেন্ডিং মেশিন এখানে সব অটোমেটিক, কোনো কাউন্টার নেই। আপনি আপনার credit card, debit card, cash সমস্ত কিছু দিয়ে আপনি এখানে টিকিট কাটতে পারবেন। আবার আমরা এসকেলেটর করে উপরে উঠে যাই। এবার আমরা যাব আমাদের হোটেলের দিকে। সন্ধ্যাবেলার হাঁটাহাঁটি অনেক হলো, এবার খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করি। কালকে আমাদের টরন্টো ফিরতে হবে বাড়িতে। আমেরিকাতে এসে ফুড ট্রাকটা খুব বেশি দেখছি, এখানে ফুড ট্রাকের প্রচলন খুব বেশি। আমাদের টরন্টো ডাউনটাউনেও আছে, কিন্তু এতটা না, কম, এর থেকে কম। এই ফুড ট্রাক গুলোকে দেখুন, মনে হচ্ছে না সাইফাই মুভি, কোনো ক্যাপসুল, মঙ্গল গ্রহে নামবো এরকম। এটা হচ্ছে আইসক্রিমের ice cream ice cream food truck, তবে এখন বন্ধ হয়ে গেছে। স্টিলের পুরো, আমাদের দেখা যাচ্ছে, চকচক করছে চারদিক। এই আমরা হাঁটতে হাঁটতে আমাদের হোটেল হলিডে ইনে চলে এলাম। অবশ্য আগে হলিডে ইনের ভেতরটা আমরা দেখিয়েছিলাম আমাদের হোটেল ট্যুরে, তো এখন পৌঁছালাম বলে এখান দিয়ে দেখছি এই ক্রসিং এর সাইন হয়ে গেছে। এখন আমরা ক্রস করছি, ক্রস করে এখন হোটেলে গিয়ে আমরা আমাদের ডিনার অর্ডার দেব উবার ইটসে। এবং আমরা প্রত্যেক দিন আজকে বাঙালি খাবার খাচ্ছি, ওয়াশিংটন ডিসিতে বসে বাঙালি খাবার। যারা ঘুরতে আসবেন তাদেরকে বলে রাখি, ঘরের খাবার বলে আপনারা উবার ইটসে একটা রেস্টুরেন্ট পাবেন, অসম্ভব ভালো খাবার। ওটা ভার্জিনিয়াতে, ওরা পনেরো কিলোমিটার দূরেও এখানে আমাদের হোটেলে উবার ইটসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছে। প্রচন্ড ভালো, দারুণ টেস্টি। আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে আমরা তিনজনই তিন দিন ধরে ওনাদের খাবার এনজয় করছি।
মানে নিউ ইয়র্কে ওরা পায়নি, এখানে পাচ্ছে।
আমরা নিউ ইয়র্কেও এত ভালো পাইনি, অবশ্য নিউ ইয়র্কে আমরা সেভাবে দেখিও নি, কিন্তু এখানে
স্পেশালি কাটাপোড়া মাছটা।
স্পেশালি কাটাপোনা মাছটা সত্যিকারের অপূর্ব, অপূর্ব লাগছে। আমাদের হোটেলটা একদম ইউএস ক্যাপিটালের সামনে, তাই জন্য এই হোটেলটা সবসময় খুব বিজি, খুব বিজি। মানে ট্রাভেলার্সের, মানে কোনো সময় এদের মনে হয় কোনো ঘর বা রুম যাই বলুন সেটা মনে হয় ফাঁকা যায় না, সবসময় ফুল। আর হোটেলের সার্ভিস, যে কোনো রকমের সার্ভিস খুবই ভালো।
এই আমরা বসি, এখানে বসে লবিতে বসে এখান থেকেই আমরা এখন অর্ডারটা করি, তারপরে আমরা ঘরে গিয়ে স্নান টান করতে করতে আমাদের খাবার চলে আসবে।